তাহলে আল্লাহ নির্দেশ দিয়েছেন প্রথমে ন্যায় বিচার, 2 নম্বরে মানুষের প্রতি সুবিচার, এহসান, পরোপকার, সুন্দর আচরণ, 3 নম্বর হচ্ছে ও ইতা ইদিল কুরবা, নিকটাত্মীয়দেরকে দান করো। আল্লাহ বলেছেন নিকটাত্মীয়দেরকে দান করো। আমি আয়াতের দ্বিতীয় অংশ আজকে আর বলবো না, দ্বিতীয় অংশে আরও তিনটি বিষয় নিষেধ করা হয়েছে। দেখি এই প্রথম তিনটি বিষয়ের উপরে কিছু কথা আপনাদের সামনে রাখতে চাই। সম্মানিত ভাইয়েরা, ইসলাম একটি পরিপূর্ণ, কমপ্লিট, মুকাম্মাল নিজামে হায়াত, পরিপূর্ণ একটি জীবন আদর্শ হচ্ছে ইসলাম। মানুষের জীবনের কিছু দিক আলোচনা করা হয়েছে, কিছু দিক আলোচনা করা হয়নি, বিষয়টি এমন নয়। কিন্তু আমাদের সমাজে বর্তমান শোনা যায়, কিছু কিছু ব্যক্তিদের কাছ থেকে শোনা যায় যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই ধরনের বক্তব্য যারা দিয়ে থাকেন, ইসলাম সম্পর্কে তাদের অজ্ঞতার পরিচয় তারা বহন করে থাকেন। আর তাদের এই বক্তব্য হাস্যকর, হাসির খোরাক এবং কোরআন সম্পর্কে তাদের মূর্খতার পরিচয় প্রমাণ পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তা কিসের সাথে রাজনীতির সম্পর্ক আছে? কোরআন দিয়ে খালি নামাজ পড়বা, জিকির করবা, আর রাজনীতি চলবে কি ভারত থেকে আমদানি করতে হবে না ব্রিটেন থেকে আমদানি করতে হবে? রাজনীতি কি মানুষের জীবনের সাথে জড়িত কিনা? কথা বলেন না কেন, জড়িত কিনা? যদি জড়িত হয় তাহলে আল্লাহ কোরআন নাজিল করেছেন মানুষের কল্যাণের জন্য, তাহলে মানুষের জন্য যেটা কল্যাণ সেটা কোরআনে থাকবে না? আল্লাহ তার রসুলকে সুবিচার প্রতিষ্ঠা করতে নির্দেশ দিয়েছেন, আর সুবিচার প্রতিষ্ঠা করবেন আপনি রাজনীতি ছাড়া, রাষ্ট্র ক্ষমতা ছাড়া সুবিচার প্রতিষ্ঠা করবেন? চোর চুরি করলে তার হাত কাটবেন কিভাবে? ব্যক্তিগতভাবে নাকি রাজনৈতিক আইনের মাধ্যমে, শাসনের মাধ্যমে? ডাকাত ডাকাতি করলে তার শাস্তি কি হবে? জেনাকার জেনা করলে তার শাস্তি কি হবে? সুতরাং যারা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটা তাদের চরম মূর্খতা এবং চরম একটা মূর্খতার পরিচয় তাদের। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, হযরত দাউদ আলাইহিস সালাম রাষ্ট্রপতি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলেন, তিনি একজন নবী কিনা? তাহলে নবী রাষ্ট্র ক্ষমতা চালাইছে রাজনীতি ছাড়া কিভাবে রাষ্ট্র ক্ষমতা পেল? দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম তিনিও একজন নবী ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলেন। ফেরাউনের মতো শাসকের বিরুদ্ধে জেহাদ করে মুসা আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছিলেন। কথা কি ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে রাষ্ট্র ক্ষমতা শুধু দেন নাই, মিশরের, তৎকালীন মিশরের একদম সর্বোচ্চ ডিক্টেটর যে পদটি ছিল, মিশরের সর্বোচ্চ যিনি ছিলেন, সেই পদে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে নিয়েছিলেন এবং দীর্ঘ 30 বছর পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাষ্ট্র পরিচালনা করেছেন। কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরাটার নাম হচ্ছে সূরা মুলক। মুলক শব্দের অর্থ হচ্ছে রাষ্ট্র। মুলক শব্দের অর্থ কি? রাষ্ট্র। আর রাষ্ট্রের সাথে রাজনীতির সম্পর্ক। সম্মানিত ভাইয়েরা, আমরা বড় একটা প্রাসাদ নির্মাণ করলে বলি এটা হচ্ছে রাজপ্রাসাদ, বলি না বলি না? মিস্ত্রির মধ্যে যে বড় তাকে আমরা বলি এই হচ্ছে রাজমিস্ত্রি। হাঁসের মধ্যে যেটা বড় হাঁস সেটাকে আমরা বলি এটা হচ্ছে রাজহাঁস। রাস্তার মধ্যে যেটা বড় রাস্তা সেটাকে আমরা বলি এটা হচ্ছে রাজপথ। নীতির মধ্যে সবচেয়ে বড় নীতি যেটা, সেটার নাম ইসলাম, সেটার নামই রাজনীতি। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন এবং সুন্নাহর দালিলিকভাবে আমরা এবার জানতে চাই বিষয়টি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হজের 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইমানদাররা যদি শাসন ক্ষমতায় যায়, ইমানদাররা জমিনে 4 দফা কাজ বাস্তবায়ন করবে। কয় দফা কাজ? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইমানদারেরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আল্লাহ রাব্বুল আলামিনের বাচনভঙ্গি আল্লাযীনা ইম মাক্কান্নাহুম ফিল আরদ, মাক্কান্না মানে কি? প্রতিষ্ঠিত হওয়া, শাসন ক্ষমতায় চলে যাওয়া, শাসনের মাকামে চলে যাওয়া, নেতৃত্বের জায়গায় চলে যাওয়া। আল্লাহ বলছেন ইমানদাররা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তারা 4 দফা কাজ বাস্তবায়ন করবে। তার প্রথম দফা হচ্ছে তারা সমাজে নামাজকে প্রতিষ্ঠা করে দিবে। সুবহানাল্লাহ। আমাদের দেশে কি নামাজ প্রতিষ্ঠিত আছে? হ্যাঁ, নামাজ প্রতিষ্ঠিত নাই তো। তো ব্যক্তিগত জীবনে আমরা নামাজ আদায় করি, কিন্তু নামাজ প্রতিষ্ঠিত নাই। নামাজ পড়া আর নামাজ প্রতিষ্ঠা হওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? একটা উদাহরণ দেই আপনাদের সামনে। আমাদের দেশের নারী পুরুষ, তারপরে সর্বস্তরের মানুষ পোশাক পরে, পরে না পরে না? পাগল ব্যতীত আর কেউ কি পোশাক ছাড়া থাকে? ছোট একটা বাচ্চাকে যদি আপনি বলেন তোমার পোশাক খুলতে হবে, ও কিন্তু পোশাক খুলবে না। কেন? ওর সেন্টিমেন্ট, আত্মমর্যাদায় বেঁধে যাবে। অথচ আরবের লোকেরা পোশাক ছাড়া উলঙ্গ তাওয়াফ করত।
আর এখনো আমরা অনলাইনে দেখি মাঝে মাঝে এমন এমন পোশাকের সংকট বাদে মনে হয় জানি পোশাক উপরের দিকে উঠতে উঠতে খালি উপরের দিকে উঠতেছে, মানে লাজ লজ্জা এমনভাবে দূর হয়েছে যে ওরা পোশাকটাকে শরীরের সাথে রাখাকে নিজের যৌবনকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে। এই অপসংস্কৃতিও শুরু হয়েছে। যাই হোক, আমাদের দেশে সবাই পোশাক পরে। কেন? পোশাক আমাদের দেশে কায়েম আছে। কায়েম মানে চালু থাকা, কায়েম মানে কি থাকা? চালু থাকা। আমাদের দেশে পোশাক কায়েম আছে বিধায় সকল মানুষ পোশাক পরিধান করে, যার কারণে যে নামাজে আসে সেও পোশাক পরে, যে নামাজে আসে না সেও পোশাক পরে, সব জায়গায় পোশাক আছে। আচ্ছা বলেন তো, একজন উলাঙ্গ মানুষ যদি ইলেকশনে দাঁড়ায় কেউ তাকে ভোট দেবে? কেন দেবে না? আমাদের দেশে পোশাক চালু আছে। পোশাক একটা সভ্যতা, পোশাক এখানের সংস্কৃতি, পোশাক এখানের একটা মানে এমনভাবে মিশে গেছে, পোশাক ছাড়া কেউ ইলেকশনে দাঁড়াইলে কেউ তাকে ভোট দেবে না। কেউ চাকরি করতে ইন্টারভিউ দিতে আসছে, পোশাক নাই, ওরে ঢুকতে দেবে ভাইবা বোর্ডে? আগে বেরো। নামাজ যদি কোনো সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই সমাজে বেনামাজিদের কোনো অবস্থান থাকবে না, থাকবে না, থাকবে না। ইসলাম এভাবে নামাজ প্রতিষ্ঠা করতে চায়। একমাত্র অমুসলিম ব্যতীত কোনো মুসলিম নামাজ ছাড়া থাকতে পারবে না। আজান হয়ে যাবে, রাস্তায় পুলিশ নেমে যাবে। সৌদি আরবের একটা ঘটনা শুনেছি যে আজান হয়ে গেছে, রাস্তায় তো পুলিশ নেমে গেছে, এখন কি করবে? কিছু হিন্দু মাইরের ভয়তে, এখন দেখেন না সেনাবাহিনী যখন নামে মাঝে মাঝে আমার তাই ভয় লাগে, হঠাৎ করে গাড়ি চালায় যাচ্ছি, সেনাবাহিনী তো আমাকে সব জায়গায় চেনবে না, হঠাৎ করে মাইর শুরু করে উল্টাপাল্টা কিছু দেখলে। আমার মাঝে মাঝে আমি দাঁড়ায় যাই থমকে যে খাইছে, মান সম্মান না যায়। আজান হয়ে গেছে, রাস্তায় পুলিশ নেমে গেছে, উল্টাপাল্টা পিটান শুরু হয়ে গেছে যে এই মসজিদে ঢোকে নাই কে কে। সাথে সাথে কয়েকজন হিন্দু ওই উজু করতে গেছে সৌদি আরব। এখন উজু করতে যে পানি কুলি করে খেয়ে ফেলতেছে, কারণ পানি করে যে কুলি করে যে পানি ফেলে দিতে হয় এটা তোরা জানে না। পরে বলতেছে ভাই তুমি কোন ধর্মের? কয় আমি মুসলমানই না। চিন্তা করেন। তা আপনারা বলবেন যে নামাজ কি মায়ের ভয়ে? হ্যাঁ, আল্লাহ নামাজ কায়েম করতে বলেছেন। অনুরোধ করা আর কায়েম করা এক জিনিস নয়। আল্লাহ রসুল 13 বছর ব্যক্তি জীবনে ইসলাম বুঝিয়েছে। ইসলাম বুঝাবার পরে মদিনায় যখন রাষ্ট্র ক্ষমতায় চলে গেল, তখন একটা একটা করে ইসলামী আইনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে বাস্তবায়ন করে দিলেন। চোর চুরি করলে তার শাস্তি আছে, ডাকাত ডাকাতি করলে তার শাস্তি আছে, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে তার শাস্তি আছে ইসলামে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন নামাজকে কায়েম করতে বলেছেন, কিন্তু কোনো অমুসলিম তাকে বাধ্য করা হবে না, জোর করে তাকে ইসলাম মানতেও বলা হবে না। অমুসলিমের কাছে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরা হবে। অমুসলিম যদি খুশি হয়ে ইসলামকে গ্রহণ করে আলহামদুলিল্লাহ, কিন্তু মুসলমানদের জন্য আল্লাহ রব্বুল আলামিন নামাজকে কায়েম করে দিতে বলেছেন। সুবহানাল্লাহ।
কোন সমাজে যদি নামাজ কায়েম হয়ে যায়, সেই সমাজের মানুষের চরিত্র সুন্দর হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় নামাজ সকল অশ্লীলতা, বেহায়াপনা, সকল অশ্লীল কাজ থেকে নামাজিকে নামাজ বিরত রাখে। সকলে বলুন সুবহানাল্লাহ। যেই সমাজে নামাজ কায়েম হবে সেই সমাজের মানুষের চরিত্র নামাজই সুন্দর করে দিবে। সকলে আবারও বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে কি এইভাবে নামাজ কায়েম আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদাররা যখন ক্ষমতায় চলে যাবে, রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে, তখন তারা প্রথম যে কাজটি করবে সেটা হচ্ছে তারা নামাজকে বাধ্যতামূলক করে দিবে। 2 নম্বরে ওয়া আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক একটি অর্থ ব্যবস্থা তারা চালু করে দিবে। সমাজে ইসলাম যখন ক্ষমতায় চলে যাবে, তারা সেখানে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তারা চালু করে দিবে। সকলে বলুন সুবহানাল্লাহ। সুদের পরিবর্তে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তারা চালু করে দিবে। সুদ আর যাকাতের মধ্যে একটা মৌলিক পার্থক্য বলি। সুদের একটা কথা হচ্ছে, থিওরি হচ্ছে, গরিবদের কাছ থেকে নেও, ধনীদেরকে পুঁজিপতি বানিয়ে দাও। এটা হচ্ছে সুদের মূল কথা। আপনারা বলবেন গরিবদেরকে বিনিয়োগ করা হয়, গরিবদেরকে বিনিয়োগ করা হয় কিভাবে? তাদেরকে টাকা দেওয়া হয়, লাভ লস কোনো কিছুর অংশীদার না হয়ে টাকার বিনিময়ে টাকা দিতে হবে। চক্রবৃদ্ধি হারে এটা বাড়তে থাকবে। সুদ এবং অর্থনীতির অনেক কথা আছে, সংক্ষিপ্ত পরিসরে এটা বলা সম্ভব নয়। কিন্তু ইসলাম যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কথা বলেছেন। ইসলাম বলেছেন মানুষের সম্পদের একটা অংশ অসহায়, দরিদ্র, গরিব নির্দিষ্ট খাতে তাকে ব্যয় করতে হবে। মানুষকে ঋণ দিলে সেটা সুদমুক্তভাবে তাকে ঋণ দিতে হবে, কর্জে হাসানা দিতে হবে। এভাবে ইসলাম যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা মানুষের পুনর্বাসনের জন্য, দারিদ্র্য বিমোচনের জন্য যাকাত ফান্ড কালেকশন করা দায়িত্ব সরকারের, এবং যাকাতের অর্থ দিয়ে মানে এই যে জাকাতের শাড়ি কিনে জাকাতের নামে আর একটা প্রহসন চলে আমাদের সমাজে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি সলিমুদ্দিন মিয়া, আমি 3000 জাকাতের শাড়ি কিনেছি, আমার বাড়িতে সবাই জাকাত নিতে আসো। ছাদের উপর থেকে নিক্ষেপ করা হচ্ছে, নিচের থেকে ফকিররা নিচ্ছে। পরের দিন পত্রিকায় আসছে অমুকের বাড়িতে জাকাতের শাড়ি আনতে গিয়ে কয়েকজন আহত আর কয়েকজন নিহত। এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে কিনা? কেন জাকাত নিতে আপনার বাড়ি আসবে কেন? জাকাত তো গরিবের অধিকার, জাকাত তো আপনি তাকে দিয়ে দেবেন। তার সম্মান মর্যাদা সবকিছু ঠিক রেখে আপনি তার বাড়িতে জাকাতের সম্পদ পৌঁছে দিবেন। আর জাকাতের টাকা দেওয়ার ক্ষেত্রে আমি যে জাকাত দিচ্ছি এটা বলা শর্ত নয়। একটি শরীয়তের মাসালা মনে রাখতে হবে, জাকাত দেওয়ার ক্ষেত্রে আমি জাকাত দিচ্ছি এটা বলা কিন্তু শর্ত নয়, আমার মনে নিয়ে থাকলেই হবে।
আমি জাকাতের সম্পদ দিয়ে হাদিয়া হিসাবে দিতে পারি, যে আপনাকে আমি 20,000 টাকা হাদিয়া দিয়ে দিলাম, যান খুশি হয়ে দিলাম, আর ফেরত দেওয়া লাগবে না। মনে মনে নিয়াত আছে কি? জাকাত। ইসলাম কাউকে ছোট করতে বলে নাই। আপনি যদি একজনকে বলেন তোমাকে জাকাত দেওয়া হবে, এমন অনেক সম্মানিত মানুষ আছে যারা আসলে দরিদ্র, আছে না নাই? অনেক সম্মানিত মানুষ আছে যারা আসলে দরিদ্র, তারা জাকাত খেতে পারে, কিন্তু আপনি যদি বলেন আপনাকে জাকাত দেওয়া হবে, সে আপনার কাছে জাকাত নিতে আসবে? এজন্য দেখেন ইসলাম কত সুন্দর। এক নম্বরে নামাজ প্রতিষ্ঠা হবে, দুই নম্বরে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা হয়ে যাবে। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এরপরে সৎ কাজের আদেশ তারা দিবে, আর অসৎ কাজ থেকে জাতিকে তারা নিষেধ করবে, অসৎ কাজ থেকে তারা বিরত রাখবে। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আপনি যদি এই কাজগুলো করেন, তাহলে কোরআনের সাথে রাষ্ট্রের সম্পর্ক নাই, রাজনীতির সম্পর্ক নাই, এই কথা বলার কোনো সুযোগ আছে? সূরা নিসার 105 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, নিশ্চয় আমি আপনার উপরে এমন একটি কিতাব নাজিল করেছি যাতে করে কিতাব অনুযায়ী আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করতে পারেন। সুবহানাল্লাহ। বিচার ফয়সালা করে কে? দায়িত্ব কার? কোর্টের। কার দায়িত্ব? কোর্টের। একজন চুরি করলে আপনি তাকে ধরেই হাত কেটে দেবেন, এটা ইসলাম বলে নাই। একজন চুরি করলে তাকে আপনি আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যাবেন, সাক্ষী প্রমাণ দিয়ে প্রমাণিত হলে তার শাস্তি কার্যকর হবে, ঠিক কিনা? ব্যক্তিগতভাবে কোনো শাসন, কোনো আইন প্রয়োগ করা ঠিক নয়। এজন্য আমরা যারা বিভিন্ন সালিশ, গ্রাম্য সালিশ, স্থানীয় সালিশ, এটা যদি কোর্টের প্রশাসনের অনুমতি থাকে সেটা ভিন্ন জিনিস, যে ঠিক আছে গ্রাম সালিশের একটা কমিটি করা হলো, আপনারা ছোটোখাটো সালিশগুলো করেন, কিন্তু নিজে নিজে ইচ্ছা করে সালিশ করতে যাওয়াও ঠিক না, কারণ সালিশ করার দায়িত্ব কোর্টের, আদালতের। কথা বলেন ঠিক না বেঠিক? এখন দেখা যাচ্ছে কোর্ট আদালত সব করে পারে না, যার কারণে অনেক স্থানীয় সালিশ এলাকার বিভিন্ন ব্যক্তিরা, রাজনৈতিক ব্যক্তিরা, বিভিন্ন প্রভাবশালীরা করে থাকেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে হবে। সূরা নিসার 65 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলে দিয়েছেন, হে রাসূল, যারা আপনার ফয়সালাকে মেনে নেয় না, আপনার ফয়সালাকে যারা মেনে নিতে পারে না, কশিন কালেও আল্লাহর নামে কসম করে বলি, কশিন কালেও তারা ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। রসুলের কাছে একটা সালিশ আসছে, দুই ব্যক্তির ব্যাপারে, একজন বেদুইন মানে ইসলাম গ্রহণ করে নাই, আরেকজন হচ্ছে মুসলমান। আল্লাহর নবী উভয়ের কথা শুনলেন, সাক্ষী প্রমাণ দিয়ে দেখলেন যে বেদুইন ব্যক্তি নির্দোষ, নিরপরাধ, মুসলমান ব্যক্তি অপরাধী। আল্লাহর নবী ফায়সালা করলেন সেই বেদুইনের পক্ষে। মুসলমান বড় বেজার হলেন, আমি নামাজ পড়ি, আমি ধন সম্পদ দান করি, আমি রসুলের দলে আছি, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে বিচার না করে একজন বেদুইনের পক্ষে বিচার করলেন, এইটা তো মেনে নেওয়া যায় না। খলিফা ওমরের কাছে চলে গেছেন, আমিরুল মুমিনিন, এই বিচারটা আপনি আবার করে দেন। তখন তো তিনি আমিরুল মুমিনিন না, আর কি একজন সাহাবী আল্লাহ নবীর। আল্লাহ নবীর সাহাবী ওমর বলছে, তোমার এই বিচার, তোমার এই সালিশ প্রথমবার কি করেছে? তিনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একথা শুনে ওমর অত্যন্ত উত্তেজিত হলেন, তার মাথায় রক্ত উঠে গেল। তিনি বললেন, ঠিক আছে, তুমি একটু বসো, আমি ভিতর থেকে আসতেছি, তোমার বিচারটা আমি করব। ভিতর থেকে খলিফা ওমর এসে উন্মুক্ত তরোয়াল নিয়ে তার কল্লা মাথা থেকে আলাদা করে দিয়ে বলতেছে, বিশ্ব নবীর বিচার এবং ফয়সালা যে মেনে নেয় না, তার বিচার এভাবেই করতে হয়। আল্লাহু আকবার বলেন। আমাদের সমাজে এমন মুসলমান নামধারী আছে যারা বলে ইসলাম কমপ্লিট নয়, ইসলাম শুধু ব্যক্তি জীবনে পালন করতে হবে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, বিচার আদালতে, কোর্ট কাছারিতে ইসলাম চলে না, ইসলাম ব্যাকডেটেড। সকলে বলুন নাউজুবিল্লাহ। যেমন একটা কমেন্টস কিছুদিন আগে করা হয়েছে, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোরআন সম্পর্কে কথা বলতে গেলে লেখাপড়া করে কথা বলা উচিত, আন্দাজে একটা কথা বললে হবে না। কোরআন নিয়ে কথা বলতে গেলে কোরআনের উপর আপনার কি ডিগ্রি আছে? আপনি কোরআন দেখে পড়তে পারেন যে আপনি বললেন কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা পড়েছেন? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোরআন ছাড়া রাজনীতি হতে পারে না, কোরআন দিয়েই রাজনীতি করতে হবে। সকল নবীদের ইতিহাস এটাই আমাদেরকে শিক্ষাদান করা হয়েছে। আমি প্রথমেই বলেছি একটা সূরার নাম সূরা মুলক, মুলক মানেই হচ্ছে রাজত্ব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দেন, মুলক দেন, আর যাকে ইচ্ছা তার থেকে আল্লাহ রাজত্বকে ছিনিয়ে নিয়ে যান। রাজত্ব আর রাজনীতিকে ইসলাম থেকে বাদ দেবেন, তাহলে ইসলাম মানে খালি নামাজ পড়া, আর দেশ চালাবো আমরা আমাদের ইচ্ছা মতো, যা খুশি তাই করবো, এই মানে এর ফলাফল তো তাই দাঁড়ায়। সম্মানিত ভাইয়েরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম এবং অসংখ্য হাদিসের মধ্যে ইসলামের বিচার ব্যবস্থা, ইসলামের শাসন ব্যবস্থা, ইসলামের ফৌজদারি দণ্ডবিধি সকল বিষয়ে আলোচনা করে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের দেশ এখনো পর্যন্ত যে আইন আমাদের দেশে আছে, এই আইন ব্রিটিশদের তৈরি করা। 200 বছর পর্যন্ত ব্রিটিশরা আমাদের দেশ পরিচালনা করেছেন, যার কারণে আমাদের ফৌজদারি আইন, আমাদের সিভিল ল, আমাদের ক্রাইম ল, আমাদের সব কিছুই ব্রিটিশদের তৈরি করা আইন, যে আইনের সাথে অধিকাংশ ক্ষেত্রে ইসলামের সাংঘর্ষিক আছে, আছে না নাই? ইসলামের উত্তরাধিকার আইন এখানে অল্প কয়েকটা পয়েন্টে সাংঘর্ষিক। ইসলামের উত্তরাধিকার আইনের সাথে অনেকটা মিল আছে দেশীয় আইন, কারণ উত্তরাধিকার আইনের জটিলতা ওরা মনে হয় বুঝতে পারে নাই। আমি মাঝে মাঝে ভাবি ওকে মনে হয় মাথা ওটা ধরে নাই, এজন্য খুব বেশি পাল্টাইতে পারে নাই, কিছু কিছু পয়েন্টে পাল্টাইছে। আর অনেক জায়গায় দেশীয় প্রচলিত আইন আছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়েছেন একটি দেশ পরিচালনার জন্য, ইনসাফ ভিত্তিক একটি সমাজ বিনির্মাণের জন্য, সবাই সবার অধিকার ফিরে পাবে, এজন্যই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম দান করেছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল কারীম বুঝে পড়ার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দেশকে শান্তিময় একটি আবাসভূমি হিসাবে পরিণত করে দিন, আমরা বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।